Friends, good morning. এখন মর্নিং বলবো না আফটারনুন বলবো? 11টা বাজে, মর্নিংই বললাম। হ্যাঁ, গুড মর্নিং। তো এখন থেকে আমার ভিডিওটা স্টার্ট করছি, তো চলো স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো দেখো, আমি সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। তো চলো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো প্রথমে আমি একটু আমড়ার চাটনি করে নিচ্ছি। তো আমড়াগুলো একটুখানি প্রথমে সিদ্ধ করে ফেলে দিলাম, তারপরে একটু চাটনি করে রাখছি, চাটনিটা আগেই করে নিচ্ছি। আর এ দেখো বনুর আজকে মশলা বাটার কাজ দিয়েছি, আজকে বনু মশলা বাটবে আর আমি রান্না করব। মার আজকে ছুটি রান্না করার থেকে। আর ওই দেখো ওই বাড়ির কাকিটাও বসে আছে। তো ওই কাকিটারও মানে আমাদের এখানে গঙ্গা পুজোতে ষষ্ঠীতে সব জামাইরা আসে আর মানে থাকে গঙ্গা পুজো দেখে তারপরে যায়, যেহেতু ষষ্ঠীর 4 দিন পরেই গঙ্গা পুজো। তো কাকিরও মেয়েরা রান্না করছে আজকে, কাকির আজকে ছুটি, তো এখানে একটু বাইরে বসে আছে। ঘরে যেহেতু প্রচণ্ড গরম, তো বাইরে এখানে সবাই মিলেই বসে থাকি আর কি এই গাছতলায়। তো দেখো বনু মশলাগুলো করে দিচ্ছে আর আমি রান্না করব। আর এদিকে দেখো ইলিশ মাছ নিয়ে এসছে, চিংড়ি মাছ আর হচ্ছে গিয়ে মাটন। তো এগুলো মা এখন ধুয়ে টুয়ে পরিষ্কার করে দেবে, আর আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্নাই করব। আর বাসন ধোয়া সমস্ত কিছু ধোয়া টোয়া এগুলো মাই করবে। তো দেখো মা সব কিছু ধুয়ে দিল আর আমি এদিকে রান্নাটাও বসিয়ে দিলাম। আর এই যে সর্ষে আমি বাটলে তিতো হয়ে যায়, তো বনুকে বলেছে আমি কিছুই করব না, তো ও সর্ষে টর্ষে সব বেটে দিল, আমি ইলিশ মাছটা বসিয়ে দিলাম। তো ইলিশ মাছটা মাখা মাখা করে করে নিলাম। আর তারপরে এই যে মটনটা কষিয়ে নিচ্ছি। মটনটা কষা করে হয়ে গেলে একটু ঝোল ঝোল করেই করব। তো এইদিকে আমি রান্না করছি। আর দেখো আর বাবু গেছিলো ওই বিলের ধার দিয়ে আইসক্রিম যাচ্ছিলো, তো আইসক্রিম নিয়ে এসে দিল, বসে বসে আমি আইসক্রিম খাচ্ছি, নারকেল আইসক্রিম। কিন্তু আগে কিন্তু আমাদের কাছে এই নারকেল আইসক্রিমগুলো খেতেই বেশ ভালো লাগতো, আর এখন আর নারকেল আইসক্রিম খাওয়া হয় না, আর ভালোও লাগে না খুব একটা। তো দেখো সবার জন্য নিয়ে এসেছিলো, আমি আইসক্রিম খাচ্ছি আর ওই কাকির সঙ্গে কথা বলছি, গল্প করছিলাম। আর এদিকে মাংসতেও আমি ঝোল দিয়ে দিলাম, দেখো কষানো হয়ে গেছে। তো মাংসটা আর একটু ফুটবে, তারপরে গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। আর এই দেখো রান্না বাড়া আমার কমপ্লিট হয়ে গেল, মাংসটা নামিয়ে নিলাম। আর এই যে চাটনি করেছি, আমড়ার চাটনি, আর শশাও কেটে রেখে দিয়েছি, আর কটা পটল ভাজা করেছি, আর ওই যে ডাল করেছি, ডাল তো করতেই হবে। আর আজকে ডাল করেছি কী দিয়ে জানো, করমচা দিয়ে। তো টক আর ছিল না, এর জন্য করমচা পারলাম গাছ থেকে, করমচা পেরে করমচার ডাল করলাম। আর এই যে ইলিশ মাছ, তো এই রান্না বাড়া করলাম আজকে। আর যেহেতু আজকে বাড়ি যাব, আগের দিন এসছে, আজকে বাড়ি যেতেই হবে, তো বাড়ি যাব। আর এই দেখো বাবুর জন্য একটু দুধ জাল করে রেখে দিলাম।
তারপরে যে দুপুরবেলায় রান্না টান্না করে স্নান করব, তো একটু ঘুরতে ঘুরতে নিচে আসলাম আর কি বিলের ধারে। দেখো প্যান্ডেলটা খুলে ফেলেছে সব কিছু, আর এই দেখো হাঁড়ি বেঁধেছে। তো এই হাঁড়িটা ভাঙা হবে বিকেলবেলা, তো এই হাঁড়ি ভাঙা দেখে আমি বাড়ি যাব। তো দেখো এইগুলো বাজছে মানে সেট করে রাখছে আর কি। তো এখানে রোদ্দুর আছে, রোদ্দুরটা পড়লে তারপরে হাঁড়ি ভাঙা হবে, দইয়ের হাঁড়ি। তো এখন বাবু বায়না করছিলো, তার জন্য বাবুকে নিয়ে একটু আসলাম এখানে ঘুরতে। তো আমার হাঁড়ি ভাঙা আর দেখা হয়েছিল না, ওদের অনেকটা রাত হয়ে যাচ্ছিলো, আর যেহেতু ভোলানাথ কাজে যাবে তো তাড়াতাড়ি করে বেরিয়ে চলে এসেছিলাম, হাঁড়ি ভাঙা আর আমার দেখা হয়নি। তো যাই হোক বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। অয়ন শুয়ে পড়েছে, আমি আর বাবু এখন শুয়ে পড়ব। তো যাই হোক বন্ধুরা, দেখা হচ্ছে আবার আগামীকাল অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এ দেখো পরা জামা কাপড়গুলো সব এই যে দলা করে রেখে দিয়েছি এক জায়গায়, সকালবেলা ধুতে হবে। তো চলো গুড নাইট সকলকে, দেখা হচ্ছে আবার আগামীকাল। টাটা।